আমরা অনেকেই বলে থাকি সম্মান টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু বাস্তব জীবনে দেখা যায় একজনকে সম্মান বা গুরুত্ব দেওয়া হয় টাকার কারণেই। একজন দরিদ্র শিক্ষিত মানুষকে সমাজ অবহেলা করলেও অর্থবিত্তবান অশিক্ষিত মানুষকেও যথেষ্ট সম্মান জানানো হয় শুধুমাত্র টাকার কারণে। সমাজ তো পরের কথা, পরিবারের ভেতরেও খেয়াল করলেই দেখতে পারবেন কী পরিমাণে সম্পর্ক পরিবর্তিত হয় এই টাকাকে কেন্দ্র করে। অনেক পরিবারেই দেখা যায় যার হাতে টাকা আছে সেই ভাই বোন বা আত্মীয় স্বজনেরই কদর গুরুত্ব সবচেয়ে বেশি। কোনো অনুষ্ঠানে দাওয়াত, জন্মদিনের আয়োজন বা বিয়ের নিমন্ত্রণ, সব ক্ষেত্রেই আগে খবরটা যায় সেই মানুষটির কাছে যিনি ভালো গিফট দিতে পারবেন বা আর্থিকভাবে ভালো অবদান রাখতে পারবেন। এমনকি সে যদি অহংকারী হয় বা পরিবারের অন্যদের অপমান করে, অ্যাভয়েড করে, তবুও তার জন্য দরজা খোলা থাকে সব সময়, কারণ সে দামি মানুষ, তার কাছে হয়তো কখনো উপকার পাওয়া যাবে। অন্যদিকে যে সদস্যটা সব সময় পাশে থাকে, ফোন করে খোঁজ নেয়, প্রয়োজনে ছুটে আসে, কিন্তু টাকার দিক দিয়ে ততটা সামর্থ্যবান নয়, তার অস্তিত্ব যেন গুরুত্বহীন হয়ে যায়। এমন অনেকেই আছেন যাদের আপন ভেবে ডাকা হলেও নিমন্ত্রণ বা দাওয়াত আসে না, আসে না ভালোবাসার প্রকাশ, কারণ তারা হয়তো দামি গিফট বা আয়োজনের পেছনে খরচ করতে পারে না। আর্থসামাজিক অবস্থার কারণে বাংলাদেশের অনেক মধ্যবিত্ত পরিবারের এমন পরনির্ভরশীল আচরণের কারণেই সম্পর্কগুলোর মধ্যে অর্থ সব থেকে গুরুত্বপূর্ণ রোল প্লে করে। বিশ্বাস হচ্ছে না? এমন কয়টা পরিবার আছে বাংলাদেশে যাদের বাবার সম্পত্তি নিয়ে ভাই বোনের সম্পর্ক খারাপ হয় না, বাবার সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে খুব সুসম্পর্ক থাকে? আমাদের এই পরনির্ভরশীল মানসিক আচরণের কারণে অন্যের উপার্জিত অর্থ দিয়ে আমরা স্বপ্ন পূরণ করতে চাই, আমরা নিজেরা পরিশ্রম করতে চাই না, নিজেরা টাকা ইনকামের কোনো পথও খুঁজতে চাই না। আমরা চাই কেউ একজন ইনকাম করুক আর আমরা ভাগ বসাই। দায়িত্বশীল হতে পারি বা না পারি, কিন্তু দাবি করতে কিন্তু পিছপা হই না। যদি আমাদের মধ্যে নিজের টাকায় চলার সাহস, নিজের প্রয়োজন নিজে মেটানোর মানসিকতা গড়ে উঠত, তাহলে আজকের সম্পর্কগুলো এতটা স্বার্থপর, ঠুনকো আর দয়ার উপর নির্ভরশীল হতো না। অন্যের ইনকাম দিয়ে নিজের জীবন চালাতে গেলে সম্পর্কের জায়গায় তৈরি হয় দাসত্ব, সম্মানের জায়গায় আসে নির্ভরতা। আপনি সম্মান চাইবেন অথচ ইনকাম করবেন না, আরেকজনের টাকায় চলতে চাইবেন, আবার সম্মানও চাইবেন। এই সবগুলো কিন্তু একটা আরেকটার সাথে সাংঘর্ষিক। তাই আপনাকে যদি সম্মান পেতে হয়, সবার কাছে সম্মানিত হতে হয়, তাহলে সবার আগে আপনাকে নিজের আত্মনির্ভরশীলতা গড়ে তুলতে হবে, নিজেকে নিজের ইনকাম করতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।